Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো প্রতিদিনের মতো ওইদিকের বাসি কাজকর্ম সেরে সবার শেষে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসগুলো আমার মোছা হয়ে গেছে গ্যাসটা, এবার বেসিংটা পরিষ্কার করে নিচের মেঝেটা মুছলেই হয়ে যায়। তো সব সময় বেসিংয়ে জল পড়ে, তো ওই জন্য ভালো করে কসব্রাইট দিয়ে ডলে ডলে পরিষ্কার না করলে না পরিষ্কার হয় না ঠিকঠাক। তো বেসিংটা পরিষ্কার করা হয়ে গেছে, তার আগে টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই যে মেঝেটা পরিষ্কার করে নিচ্ছি এখন, মানে মুছে নিচ্ছি। তো বাসি কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তারপর চা বসিয়ে দিয়েছি, দেখো এখন চা হচ্ছে। তো সবার না চা খাওয়া হয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাই আর আমি খাইনি। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই একটু লেট করে ঘুম থেকে উঠেছে, ওই জন্য। তো তোমাদের দাদাভাইকে চা দিয়ে তারপর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে সকালটা না ভীষণ ব্যস্ততম একটা সকাল, মানে অন্য দিনও ব্যস্ত থাকি, তার থেকে আজ আরও ভীষণ ব্যস্ত। চা খাওয়া আমার এখনও জোটেনি, তা রান্না বসিয়ে দিয়ে তার ফাঁকে একটু করে চা খাচ্ছি। আর চাটা এখন ঠান্ডা হয়ে গেছে। তা সকালবেলা ব্যস্ত কেন এত সকাল সকাল? তার কারণ হচ্ছে সোনার না আজ থেকে মর্নিং স্কুল, আর মর্নিং স্কুলটা শুরু হচ্ছে সাড়ে সাতটা থেকে। তো তার আগে স্কুলে যেতে হবে, আর ও তো ভীষণ ব্যস্ত হয়ে যে রেডি হয়ে নিয়েছে, তার আগে একটু পড়েও নিয়েছে। আর মর্নিং স্কুল বলে ওই জন্য সকাল করেই ঘুম থেকে উঠেছে আজকে। তা রান্না করতে করতে আমি ওই যে চুলটা বেঁধে দিচ্ছি। তো রান্না বলতে ওর জন্য আমি আগে আগে অল্প কটা ভাত বসিয়েছি আর আলু ভাজা করছি, তা ওটা দিয়ে টিফিনে দিয়ে দেব। আর সকালবেলা ও চা বিস্কিট খেয়েছে। আর ওর বাড়ি আসতে আসতে পৌনে বারোটা মতো বাজবে, তা ভাবছি অতটা বেলা হয়ে যাবে, ওই জন্য অন্য কিছু আর দিলাম না, ভাতই দিয়ে দিলাম। তা চুলটা বেঁধে দিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তার ভাতটা আমার অলরেডি হয়েও গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে। তো এই যে এখন ওর ভাতটা নামিয়ে নেব।
আর সোনার তো দেরি সহ্যই হচ্ছে না, ও তো ভীষণ তাড়া দিচ্ছে, বলছে আমি তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি যাব। তারপর দেখো ওকে টিফিন রেডি করে দিয়েছি, ও রেডি। আর তোমাদের দাদাভাই ওকে নিয়ে যাচ্ছে। তা তোমাদের দাদাভাই আজকে বলছে সকালে আমি আর খেয়ে যাব না, এসে খেয়ে তারপর আবার বেরোবো। তো সোনাকে মানে স্কুলে নামিয়ে দিয়ে ওনার একটু দরকার আছে সেটা মিটিয়ে তারপরে আসবে। আর দেখো ও যাচ্ছে আর কাকা ওর পিছনে লাগছে। তো তারপর আমাদের রান্নাটা সেরে নিয়েছি। আমাদের রান্না বলতে ডাল করেছি আর আলু ভাজাটা একটু বেশি করেই করেছিলাম, সেটা রয়েছে। আর আমাদের জমির ডাঁটা সব ধরনের সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। এদিকে ট্যাপে জল দিয়ে দিয়েছে, তো সব পাত্রে পাত্রে তার আগে ভরে নিয়েছি, নিয়ে এখন জামা কাপড়গুলো কেচে নেব। আর আজকে অনেকটাই জামা কাপড় তো কাচা ধোয়া করে চলে এসেছি ছাদে। দেখো বালতি ভরে গেছে, জায়গা নেই, তো একে একে এই যে ছাদে সব জামা কাপড়গুলো মেলে নেব। আর এই কদিন না সকালবেলাটা দেখছি ভালো রোদ্দুর বেরোচ্ছে না, হালকা হালকা বেরোচ্ছে। তারপর বেলা বাড়ার সাথে সাথে না প্রচণ্ড রোদ্দুর আর গরম, মানে থাকাই যাচ্ছে না, ভীষণ গরম লাগছে আর রোদ্দুরও আছে তার সাথে। তো এর মধ্যে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, আর আসার সময় মাছ নিয়ে এসছে একবারে। তা ওনাকে খেতে দিয়ে আমি মাছ কাটতে বসেছি। তা মাছ বলতে বাটা মাছ নিয়ে এসছে আর ট্যাংরা মাছ নিয়ে এসছে। আমি ট্যাংরা মাছ খাই না, ওই জন্য আমার জন্য আবার বাটা মাছ নিয়ে এসছে। আর যখনই মাছ কাটবো দেখো পুষি দুটো কিভাবে বসে আছে, পোষা না কিন্তু যাবে না। আর এই দেখো রান্না কি কি করেছি তোমাদেরকে একটু দেখাই, যে ডাল আর এই যে ডাটার সবজি। তো তারপর তোমাদের দাদাভাইও আবার বেরিয়ে গেছে, আর আমি চলে এসেছি উপরের ঘরে। তো এখন উপরের ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব। তো আজকে আর উপরের ঘরটা মুছবো না, শুধু নিচের ঘর মুছবো। তো একে একে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিই। আর সকাল করে উঠেছি বলে এক টানে সব কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর বেলা হয়ে গেলে না কাজ করতে আর ইচ্ছেই লাগে না, এমনিতে তো গরম, তার উপরে রোদ্দুর, আর মনেই বলে না যে একটু কাজে হাত দিই। আর সকাল করে উঠলে দেখবে এক টানা কাজ করলে কাজগুলো এগিয়ে যায় আর অতটা কষ্ট হয় না।
তো উপর থেকে আমি ঝাড় দিতে দিতে একবারে নিচে নামছি। আর এখন এই যে সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি, উপরের ঘরগুলো সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার পিছনটাই এটাই হলো ঠাকুরের জায়গা, মানে সিঁড়ির মাঝখানে। তো সিঁড়িটা ঝাড় দিয়ে এখন নিচের ঘরগুলো একে একে ঝাড় দিয়ে নিই। তো সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন এই বারান্দাটা ঝাড় দিলেই কমপ্লিট হয়ে যায়। আর এই বারান্দাটায় খাট রয়েছে তো ওই জন্য অসুবিধাও হয়ে যায় ভীষণ ঝাড় দিতে। তো দেখো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন নোংরাগুলো তুলে ডাস্টবিনে ফেলে দেব। আর আমি প্রতিদিন এত পরিষ্কার করে ঝাড় দিই, তাও কোথা থেকে এত নোংরা হয় কি জানি। আর আমার ঝাড় দিতে অনেকটাই টাইম লেগে যায়। তো নিচের ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর এই যে ঘরগুলো একে একে মুছে নিচ্ছি। আর আমি না লাঠি দিয়ে মুছতে পারি না, ওই জন্য হাত দিয়ে মুছি, ওই জন্য ভীষণ কষ্ট হয়ে যায় আমার। তো ঘর মুছতে মুছতে না ভীষণ কষ্ট হয়ে গেছিলো, তার মাঝে একটু বসে নিয়েছিলাম, ভীষণ গরম লাগছিল, তাতে অস্বস্তিও হচ্ছিল। মানে সকাল থেকে তো একটু বারের জন্য বসিনি, একভাবে কাজ করেই যাচ্ছি ওই জন্য। তারপরে একটু বসে রেস্ট নিয়ে তারপর এই যে পোটেটা মুছে নিচ্ছি। তো ঘরটা মোছা হয়ে গেলে ঠাকুরের বাসনটা মেজে তারপর খাওয়া দাওয়াটা করব। তো দেখো ওদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। তা সবার শেষে এই যে খেতে বসে পড়েছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর সোনার তো টিফিনটা দিয়ে দিয়েছি সকালে, ও আর খাবে না এসে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। তো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তা আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা।